Good morning dear student, top 1000 PYQ সিরিজে ডে 19 তথা হচ্ছে প্র্যাকটিস সেট নম্বর 19-এ তোমাদের স্বাগত। চলো আজকে দেখি আজকে প্রথম কোশ্চিন সেট নম্বর 90 থেকে প্রথম 19-এ প্রথম কোশ্চিন কী থেকে রয়েছে। প্রথম কোশ্চিন রয়েছে সিরিজ থেকে, করার চেষ্টা করো তোমরা, আর প্রত্যেকে কিন্তু কমেন্টে অ্যান্সার জানাবে। আমি তোমাদের যেগুলো হোমওয়ার্কের জন্য দিচ্ছি আমি কিন্তু পুরোটাই হিন্টস দিয়ে দিচ্ছি এবং করেও দিচ্ছি, শুধু তোমাদেরকে জিনিসটা ডিটেলসে করে শুধু কমেন্টে জানাতে বলছি, এইটুকু কাজ। তোমরা যদি এইটুকু কাজও যদি না করতে পারো তাহলে তোমাদের প্রিপারেশান বুঝতে পারবো যে তোমাদের কনসেপ্টও ক্লিয়ার নেই, তোমরা ভালোভাবে ক্লাসগুলোও করোনি, থিওরি ক্লাস প্লাস তোমরা প্র্যাকটিস সেটগুলো ঠিকভাবে দেখছো না। চলো প্রথমটা করি। কি রয়েছে স্যার? 125। আমরা এগুলোর ক্ষেত্রে কি করি, প্রথমত ডিফারেন্স বের করি, তারপরে দেখার চেষ্টা করি যে সেগুলো কীভাবে বা কী নিয়মে পরিবর্তিত হয়েছে একটার পর একটা। 135, 110 ডিফারেন্স বের করবো স্যার। 120 থেকে 125 থেকে 120 স্যার -5, কারণ 125 থেকে 5 মাইনাস করে আমি 120-র কাছে যেতে পারবো। স্যার 120 থেকে 130 স্যার +10 করলে আমি পাবো। স্যার 130 থেকে স্যার জিজ্ঞাসা চিহ্ন জানি না, স্যার জিজ্ঞাসা থেকে 135 স্যার আমি জানি না। 135 থেকে 110 মানে হচ্ছে ডিফারেন্স, মানে হচ্ছে 135 আর হচ্ছে 110-এর ডিফারেন্স কত হয়ে যাবে স্যার? 25, কারণ 135 থেকে 25 বাদ দিলে এটা থাকে। স্যার এটা যদি 5 হয়, এটা যদি 10 হয়, তার মানে এটা 15, এটা 20 হওয়া দরকার, কারণ 5 5 করে হচ্ছে, দেখো 5 10 এটা 15 20, তাহলে এটা 25 হবে। তার মানে আমি এটা ধরলাম এটা হচ্ছে 15, এটা হচ্ছে আমার কাছে 20, তাহলে 5 10 15 20 25। স্যার মাইনাস প্লাস, তার মানে এটা মাইনাস প্লাস মাইনাস, কারণ দেখো মাইনাস প্লাস ছিল, আর মাইনাস প্লাস মাইনাস, তাহলে 120 এই 130 থেকে 15 বাদ দিয়ে আমরা কি পাবো স্যার? 115। 130 থেকে 15 বাদ দিলে 115, আর 115-র সাথে 20 যোগ করে আমরা 135 পাই। তাহলে 115 কত নম্বরে রয়েছে অ্যান্সার? Option number B. তার মানে option number B will be the correct answer for this question. চলো নেক্সট কি থেকে রয়েছে? নেক্সট পাজল রয়েছে যে একটা স্ট্রেট লাইনে বা হচ্ছে একটা সারিতে বসে থাকা বিভিন্ন লোককে সাজানো। চলো কি রয়েছে স্যার? যে 7 জন লোক, তাদের নাম দেওয়া আছে ABCDEFG, উত্তর দিকে মুখ করে সোজা সারিতে বসে আছে। আমরা কি করি? 7 জন লোক স্যার, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন। উত্তর দিক মানে আমাদের উপরের দিক, তীর চিহ্ন কোথায় যাবে? উপরের দিকে যাবে। কন্ডিশন পড়বো, কন্ডিশন রিলেট করার চেষ্টা করব। চলো বলেছে ডি আর জি এর মাঝখানে কেবলমাত্র দুইজন বসতে পারবে। কন্ডিশন নোট ডাউন হয়ে গেছে। এমনভাবে কন্ডিশনগুলো নোট ডাউন করব, পড়ে পড়ে লাইন পড়ে পড়ে কন্ডিশন এমনভাবে নোট ডাউন করব যাতে দ্বিতীয়বার লাইন পড়ার প্রয়োজন না মনে হয়, কারণ লাইন পড়তে যদি দ্বিতীয়বার যাও তখনই কিন্তু তোমাদের টাইমটা নষ্ট হবে। চলো, বলেছে জি আর এর মাঝখানে চারজন লোক রয়েছে, 1 2 3 4, জি আর এ এর মাঝখানে চারজন লোক রয়েছে। কোথা থেকে পেলাম? কন্ডিশন লেখা আছে, পড়ার চেষ্টা করো, দেখতে পাচ্ছ ওখানে। এ পার্সনের কি বলেছে, এর চতুর্থতম ডান দিক মানে হচ্ছে গ্যাপ অফ 4, গ্যাপ অফ 3, 1 2 3। কে বসে আছে? বি বসে আছে, হয়ে গেল। আর বি এবং এফ এর মাঝখানে জি রয়েছে, বি আর এফ এর মাঝখানে কে রয়েছে স্যার? জি রয়েছে। বি আর এফ এর মাঝখানে জি রয়েছে। আর সি এর পঞ্চমতম ডানে, মানে একতম, দুইতম, তিনতম, চারতম, পাঁচতম ডান, মানে হচ্ছে পাঁচতম মানে হচ্ছে 5 - 1, চারজন লোক বসবে। কে বসে আছে? এফ বসে আছে। তারপরে তোমাকে কোশ্চিন জিজ্ঞাসা করেছে। তাহলে কোন কন্ডিশনকে পিক করবো স্যার? চলো দেখি কোন কন্ডিশন, যে কোনো কন্ডিশন থেকে তোমরা কিন্তু করতে পারো, যে কোনো কন্ডিশন থেকে, শুধু খেয়াল রাখবে যে একটার পর একটা কন্ডিশন যাতে আমরা রিলেট করতে পারি এরকম জায়গা থেকে। স্যার যদি আমি জিকে এখানে দেখো, সবথেকে বেশি কোন জায়গাতে, একটা জিনিস মনে রাখবে, সবথেকে বেশি জিনিস কভার করছে যেই জায়গাতে, বেশি লোক কভার করছে সেই কন্ডিশনকে কিন্তু নেবে। সি আছে, সি এর ডান দিকে চারটা লোক বাদ দিয়ে এফ বসবে। যদি আমি সিকে এখানে বসাই তাহলে 1 2 3 4টা লোক বাদ দিয়ে আমি এখানে এফকে বসাতে পারবো। দেখি সিকে আমি যদি এখানে বসাই, সিকে যদি আমি এখানে বসাই, সি এর ডান দিকে এটা 1 2 3 4, 1 2 3 4টা লোক বাদ দিয়ে কাকে বসাতে পারবো? এফকে। এই কন্ডিশন হয়ে গেছে। তারপরে বলেছে এফ দেখবো, বি আর এফ এর মাঝখানে জি আসবে, তার মানে বিকে যদি আমি এখানে বসাই তাহলে বি আর এফ এর মাঝখানে আমি জি পাবো, এবং জি আর এ এর মাঝখানে 1 2 3 4 জন লোক আসবে, 1 2 3 4 জন লোক আসবে যদি আমি এ কে এখানে বসাই, তাহলে জি আর এ এর মাঝখানে চারজন লোক আসবে, হয়ে গেল। তারপরে বলেছে এ এর ডান দিকে তিনটা লোক বাদ দিয়ে বি, এ এর ডান দিকে একটা লোক, দুটা লোক, তিনটা লোক বাদ দিয়ে বি অলরেডি বসে আছে। দেখো এ এর ডান দিকে 1 2 3টা লোক বাদ দিয়ে বি অলরেডি বসে আছে, কন্ডিশন স্যাটিসফাই, এটাও কন্ডিশন হয়ে গেছে। আর ডি আর জি এর মাঝখানে দুটা লোক আছে, জি যদি এখানে হয় তো একটা লোক দুটা লোক বাদ দিয়ে আমাদের ডি কে এখানে হওয়া লাগবে, তাহলে আমাদের কি হবে, ডি আর জি এর মাঝখানে দুটো লোক আমরা পাবো। তাহলে যে পার্সনটা বেঁচে থাকলো সেটা এখানে বসবে। কে থাকলো স্যার? এ হয়ে গেছে, বি হয়ে গেছে, ই থাকলো, তার মানে ই কে এখানে বসিয়ে দাও, পাজল সলভ হয়ে গেল। যে কন্ডিশন হয়ে যাবে সেই কন্ডিশনগুলো কেটে দিবে। চলো কোশ্চিন কি বলেছে, যে বাম দিক থেকে, বাম প্রান্ত থেকে তৃতীয় অবস্থানে কে রয়েছে? বাম প্রান্ত এটা 3 নম্বর অবস্থান, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর অবস্থান। কে বসে আছে বাম প্রান্ত থেকে 3 নম্বর অবস্থানে? ডি বসে আছে। আর ডি কত নম্বর অপশানে রয়েছে? সি নম্বর অপশানে। তার মানে সি নম্বর option will be the correct answer for this question. চলো নেক্সট, চলো আবার এটা নেক্সট প্রিভিয়াস প্র্যাকটিস সেটে আমি করিয়েছি এই জিনিসটা, এই ধরনের কোড কীভাবে আমরা ডিকোড করতে পারি, করার চেষ্টা করো তোমরা। চলো কি রয়েছে যে একটা নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে লেখা আছে ফিভার আর অরিজিনের কোড, ফিভার অরিজিন কি লেখা আছে code? Tree cloud, tree CLOUD। Apple অরিজিনের code লেখা আছে, অ্যাপেল অরিজিনের কোড কি লেখা আছে? Brown cloud. আর স্যান্ডউইচ ফিভার, স্যান্ডউইচ ফিভারের কোড লেখা আছে সুটি। তারপরে তোমাকে কোড জিজ্ঞাসা করেছে যে অ্যাপেলের কোড কি হবে, কোনটার কোড জিজ্ঞাসা করেছে তোমাকে, অ্যাপেলের কোড কি হবে, এই জিনিসটার কোড তোমার কি হবে। তো আমরা ডিকোড করার জন্য কিভাবে বের করিয়েছি দেখো স্যার, এখানে অরিজিন আছে, এখানে অরিজিন আছে, প্রথম এবং দ্বিতীয় লাইনে আমি অরিজিন পেয়েছি, তার মানে এই দুটো লাইনে কমন কোনো জিনিস রয়েছে, কি রয়েছে স্যার? ক্লাউড, ক্লাউড, তার মানে অরিজিনের কোড হয়ে গেল ক্লাউড, কিন্তু দরকার আমাদের অ্যাপেলের। স্যার ফিভার এখানেও আছে 1 নম্বর লাইনে, ফিভার 3 নম্বর লাইনেও আছে, তার মানে 1 এবং 3-এ কমন কিছু জিনিস রয়েছে, কি রয়েছে স্যার? ট্রি রয়েছে, তার মানে ফিভারের কোড কি হয়ে যাবে? ট্রি। তার মানে স্যান্ডউইচের কোড হয়ে গেল সু, আর অ্যাপেলের কোড হয়ে গেল আমাদের ব্রাউন। আর আমাদের এটাই দরকার ছিল যে অ্যাপেলের কোড কি হবে, অ্যাপেলের কোড হবে আমাদের ব্রাউন। তার মানে কত নম্বর অপশান? অপশান নম্বর হচ্ছে C will be the correct answer হয়ে গেল। তোমাকে যে কোনো জিনিসের কোড বের করতে বলবে, যে কোনো জিনিস বের করতে পারবে, শুধু অ্যাপেল বলে না, স্যান্ডউইচ, ফিভার, অরিজিন, যে কোনো টাইপের কোড। চলো নেক্সট কি থেকে রয়েছে? ব্লাড রিলেশন, কি থেকে? কোডেড। তোমাদের কিন্তু কোডেড ফর্ম কিন্তু প্রিভিয়াস ইয়ারে অনেকবার এসেছে, পাজালিং ফর্মের চাইতেও কোডেড ফর্মটা কিন্তু বেশি এসছে। চলো করার চেষ্টা করো, কি রয়েছে? আচ্ছা আগেরগুলো তোমরা করেছিলে কি প্রথমটার দ্বিতীয়টার সাথে প্রথমের সম্পর্ক, কিন্তু এখানে দেখো লেখা আছে প্রথমের সাথে দ্বিতীয় সম্পর্ক। সম্পর্কগুলো কিন্তু পড়ার চেষ্টা করবে, নাহলে কিন্তু ভুল হবে। কি রয়েছে? A B plus C D ই। দেখো সম্পর্ক কি লেখা আছে যে এ প্লাস বি মানে বি হলো এ এর বাবা, এ এর বাবাকে বি মানে হচ্ছে প্রথমটার বাবা হচ্ছে দুই নম্বরটা। কিন্তু আগের কন্ডিশনগুলোতে, আগের এই প্র্যাকটিস সেটগুলোতে আমাদের কি ছিল যে দ্বিতীয়টা, যে বি এর বাবা এ ছিল, কিন্তু এখানে কি আছে দেখো এর বাবা বি, এর বাবা বি মানে হচ্ছে প্রথমটার বাবা হচ্ছে দ্বিতীয়টা। আগের দিনে কি ছিল, আগের প্র্যাকটিস সেটগুলোতে এইভাবে তীর চিহ্ন দিতাম, মানে বি এর বাবা ছিল এটা বা বি এর সাথে সম্পর্ক ছিল এটা। কিন্তু এখানে হচ্ছে কন্ডিশন দেখো আলাদাভাবে দেওয়া আছে যে এ এর সাথে সম্পর্ক এটা, এর সাথে সম্পর্ক এ, এর সাথে সম্পর্ক এর, এর সাথে সম্পর্ক এটা। চলো এবার দেখি কি রয়েছে। এই জিনিসটা মানে কি? এই জিনিসটা মানে ওরা বলেছে যে ভাই, কার ভাই স্যার? স্যার এর ভাই হচ্ছে বি, ভাই মানে প্লাস পুরুষ। তারপরে বলেছে প্লাস চিহ্ন মানে ওরা কি বলেছে বাবা, কার বাবা স্যার? বি এর বাবা হচ্ছে সি, বাবা প্লাস। এই চিহ্নটার অর্থ ওরা কি বুঝিয়েছে? স্ত্রী বুঝিয়েছে, স্ত্রী বুঝিয়ে, কার স্ত্রী স্যার? সি এর স্ত্রী হচ্ছে ডি, মাইনাস স্ত্রীকে। অ্যাট the rate মানে কি আমরা জানি ভাই, কার ভাই স্যার? এর ভাই এ প্লাস। এবার তোমাকে জিজ্ঞাসা করেছে যে ই এর সাথে কিভাবে সম্পর্কিত, ই এর সাথে কিভাবে সম্পর্কিত? স্যার ভাইয়ের বাবার স্ত্রীর ভাই কে হয়? দেখো আমি আছি, আমার ভাই, ভাইয়ের বাবা, আমার ভাইয়ের বাবা যেটা সেটাই তো আমার বাবা। আর বাবার স্ত্রী মানে কি? বাবার স্ত্রী মানে কি? আমরা বাবার স্ত্রীকে কি বলি? মা বলি। আর মায়ের ভাইকে আমরা কি বলবো? মামা। কিন্তু ওইখানে দেখো অপশানে, একটা অপশানে রয়েছে মায়ের ভাই। দেখো আমার ভাই, তোমাকে অ্যান্সার বের করতে বলেছে এ এর সাথে ই কিভাবে সম্পর্কিত আছে। সোজা হিসাব, আমি ধরো এটা হচ্ছে আমার ভাই, তো ভাইয়ের বাবা মানে কি? আমি আমার যেটা বাবা সেটাই তো আমার ভাইয়ের বাবা, তো ভাইয়ের বাবা মানে হচ্ছে আমার বাবা, বাবার স্ত্রী মানে কি? বাবার স্ত্রী কে হবে? আমার মা হবে। আর মায়ের ভাই হবে, মায়ের ভাই এটা। আর তোমাকে দেখো অপশানে বলে দিয়েছে কি মাদার্স ব্রাদার বা হচ্ছে মায়ের ভাই, তার মানে এ এর সাথে কী হবে সম্পর্কিত? মায়ের ভাই, তার মানে এটা কত নম্বর অপশানে রয়েছে? বি। উইদাউট ডায়াগ্রামেও কিন্তু করা যাবে। চলো নেক্সট কি রয়েছে ম্যাথামেটিক্যাল অপারেশন থেকে বলেছে গাণিতিকভাবে সঠিক করবার জন্য নিচের সমীকরণের কোন গাণিতিক চিহ্নের বিনিময় করলে আমাদের মিলে যাবে, যে বাম পক্ষ ডান পক্ষ মিলে যাবে, সহজ আছে। কি রয়েছে স্যার? 360 গুণিত 9 মাইনাস হচ্ছে 320 প্লাস হচ্ছে 72 divided 5 is equal to 80 মিলাতে হবে। তোমরা চেক করো, আমি প্রথম এ নম্বর অপশানটাকে চেক করছি। এ নম্বর অপশানে কি বলেছে? আমি কিন্তু অপশান নম্বর এ কে নিচ্ছি। অপশান নম্বর এতে কি রয়েছে? যে গুণ এবং ভাগের পরিবর্তন। স্যার যেখানে গুণ রয়েছে আমি ওখানে ভাগ লিখলাম, আর যেখানে ভাগ রয়েছে স্যার আমি ওখানে গুণ লিখলাম। দেখছি মিলছে কিনা, 80 আসছে কিনা। চলো 360 9 মাইনাস 320 প্লাস 72 5। প্রথমে কার কাজ আগে করি আমরা? ভাগের কাজ করি। 9 দিয়ে 360কে ভাগ করলে কত হয়ে যাবে? 4 9 36, 0 নেমে গেল, 72 ইন্টু 5। তারপরে কার কাজ আগে আমরা করি? নিশ্চয়ই গুণের কাজ। স্যার 72কে 5 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে? 5 2 10, 5 7 35 আর 1 36, 360। 40 হচ্ছে কোনো সংখ্যার আগে কিছু না থাকা মানে প্লাস, আর এটা প্লাস অলরেডি 360 এক জাতে লিখলাম, মাইনাস হচ্ছে 320। 40 আর 360-এ কত যোগ করে 400 মাইনাস 320, বিয়োগ করলে কত হয়ে যায় স্যার 80। আর 80 এখানেও, আর এটাই আমাদের দরকার ছিল 80। তাহলে কোন অপশানটা হলো? অপশান নম্বর এর চিহ্নগুলোকে যখন পরিবর্তন করলাম তখন আমাদের অ্যান্সার হলো, তার মানে অপশান নম্বর এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে, এটা হচ্ছে সবথেকে সহজ কোশ্চেন আজকের 19 প্র্যাকটিসের সবথেকে ছোট কোশ্চেন রয়েছে। এটা কি রয়েছে যে KNRWC, তারপরে কোন অক্ষরটা আসবে, কোন লেটারটা আসবে, কিচ্ছু নেই, পজিশান বের করো আর ডিফারেন্স বের করো, পজিশানের ডিফারেন্স কি রয়েছে স্যার? KNRWC জিজ্ঞাসা চিহ্ন। কে কত? 11, এন কত? 14, আর স্যার 18, W 23, C 3, এটা কত স্যার? 11 থেকে 14 স্যার +3, 14 থেকে 18 স্যার +4, 18 থেকে 23 স্যার +5, এটা স্যার +6। কীভাবে তোমরা দেখে নাও, 23 আর 6 হচ্ছে 29, কিন্তু লেটার আমাদের কটা? 26টা লেটার, বাদ দিয়ে দাও 26, কত থাকে? 3 আছে, 3, তার মানে 3 4 5 6, তার মানে এটা কত হয়ে যাবে? নিশ্চয়ই 7। আর 7 আর 3-এ যোগ করে 10, আর 10 নম্বরে আমরা কি থাকে? 10 নম্বরে আমাদের কি থাকে? 10 নম্বরে আমাদের থাকে জে। তাহলে কোন অপশানে জে রয়েছে? অপশান নম্বর ডিতে, অপশান নম্বর ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো নেক্সট 7 নম্বর। 7 নম্বর কি রয়েছে? পাজল রয়েছে, তোমরা করার চেষ্টা করো পাজলটা। টাইম দিচ্ছি তোমাদের 30 সেকেন্ড তোমাদের টাইম দিলাম, তোমরা পাজলটা করে দেখাও। চলো করে দেখাও। আচ্ছা আমি কন্ডিশানগুলো লিখে দিচ্ছি, তোমরা করার চেষ্টা করো। কি রয়েছে স্যার? সবথেকে সহজ, চারজন লোকের মাত্র, মাত্র চারজন লোকেরই সবথেকে সহজ স্যার। 1 2 3 4, কোন দিকে মুখ করে রয়েছে? কেন্দ্রের দিকে, বাস কেন্দ্রের দিকে হয়ে গেল মুখ করে। কন্ডিশান নোট ডাউন করব।
তারপরে বলে হ্যাঁ আচ্ছা, এবার তোমাকে তো বলেছি এখানে যদি রাম, দেখো লেখা আছে যদি রাম যদি সুনীলের ঠিক বাম দিকে বসে থাকে আর শ্যাম রামের পাশে না বসে তাহলে শ্যামের ঠিক বাঁ দিকে কে বসে আছে। আগের কন্ডিশানগুলোতে তোমাদের ডাইরেক্ট কন্ডিশান দিচ্ছিল, এখানে কিন্তু ঘুরিয়ে কি বলেছে, যদি সুনীলের ঠিক বাঁ দিকে বসে থাকে কে? রাম, এটা হচ্ছে সুনীল, সুনীলের ঠিক বাম দিকে রাম হয়ে গেল। যদি বসে থাকে আর শ্যাম রামের পাশে না বসে, শ্যাম দেখো এটা হচ্ছে সুনীল, এটা কিন্তু হচ্ছে সুনীল, আচ্ছা সুনীল, হ্যাঁ ইমিডিয়েট লেফট সুনীল, আর এটা হচ্ছে রাম, এটা হচ্ছে রাম। আর বলেছে সুনীল আর শ্যাম কিন্তু একসাথে বসবে না, আচ্ছা শ্যাম আর রাম কিন্তু বসবে না, রাম যদি এখানে বসে তার মানে শ্যাম এখানে আসবে না, রাম আর শ্যাম একসাথে আসবে না। যদি শ্যাম এখানে না আসে তাহলে শ্যামের জন্য এটাই জায়গা থাকবে, কারণ রাম আর শ্যাম এক জায়গাতে বসতে পাবে না। তো রামের দেখো রামকে একজনকে বাদ দিয়ে আমি শ্যামকে বসিয়েছি, কোন পার্সনটা এই বাদ থাকলো আমাদের? অনিল, অনিলকে এখানে বসিয়ে দাও, বাস হয়ে গেল। সব থেকে ছোটো পাজাল ছিল। এবার কোশ্চিন তোমাদের জিজ্ঞাসা করবে কি শ্যামের একদম বাম দিকে কে বসে আছে? এটা শ্যাম, বাম দিক মানে উপরের দিকটা বাম দিক, কে বসে আছে স্যার? শ্যামের একদম বাম দিকে অনিল বসে আছে। আচ্ছা সরি, এটা হচ্ছে ডান দিক, এটা হচ্ছে বাম দিক, কে বসে আছে বাম দিকে? সুনীল বসে আছে। আর সুনীল কত নম্বর অপশানে রয়েছে? বি নম্বর, তাহলে B number option will be the correct answer. চলো করার চেষ্টা করো। তারপরেরটা কি থেকে রয়েছে? ম্যাথমেটিক্যাল অপারেশন থেকে রয়েছে, কন্ডিশন রয়েছে, প্লাস মানে অমুক, বিয়োগ মানে এটা সেটা দিয়ে করা আছে। চলো তাড়াতাড়ি করার চেষ্টা করো। কি আছে sir? 48 divided 12 minus 6 into 18 plus 3, কিচ্ছু নেই স্যার। ভাজক মানে কি? 48। স্যার ভাজক মানে কি? স্যার ওরা ভাজক মানে ওরা কি বলেছে? ভাজক কোথায় আছে? আচ্ছা ভাজক মানে হচ্ছে যোগ, তো এখানে যোগ বসিয়ে দিলাম, 72 বসিয়ে দিলাম। বিয়োগ মানে কি বলেছে স্যার? ভাজক বলেছে, 6 বসিয়ে দিলাম। যা সংখ্যা সংখ্যার জায়গাতে শুধু চিহ্নগুলো চেঞ্জ করছি, এটা চেঞ্জ হয়েছে, এটা চেঞ্জ হবে। গুণ মানে কি বলেছি? মাইনাস করা আছে 18, প্লাস মানে কি করা আছে? প্লাস মানে গুণ করা আছে 3, বাস হয়ে গেল। স্যার 48 প্লাস ভাগের কাজ আগে হয়, 6 12 72, 12 হবে, মাইনাস 18 ইন্টু 3, বডমাস অনুযায়ী কাজ করছি আমরা। 48 প্লাস 12 মাইনাস 3 18 স্যার 54। স্যার 48 12কে যোগ করে কত? 60, মাইনাস হচ্ছে 54, কত হয়ে যাবে অ্যান্সার? 6। কত নম্বর অপশানে রয়েছে? বি নম্বর অপশানে, তার মানে B number option will be the correct answer. চলো নেক্সট কি থেকে রয়েছে স্যার? ডিকশনারি থেকে। আচ্ছা ডিকশনারিটা তোমাদেরকে হোমওয়ার্ক দিব আমি, কারণ 1 থেকে 18টা সেটে প্রত্যেকটা সেটে একটা করে ডিকশনারি বেসড কোশ্চেন কিন্তু রাখা হয়েছিল তোমাদের জন্য।
তো আজকেরটা আমি আশা করব যে হোমওয়ার্ক দেবো এবং তোমরা কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। 9 নম্বরের কোশ্চিনটা, কোশ্চিন নম্বর 9 তোমাদের হোমওয়ার্ক থাকবে, তোমরা অবশ্যই জানাবে। কি করব, একই লেটারের পজিশানগুলোকে শুধু কেটে দিব এবং বাকি লেটারের পজিশানের দ্বারা আমরা দেখার চেষ্টা করব যে কোনটা আগে আসবে কোনটা পরে আসবে। চলো আজকের লাস্ট কোশ্চিন কি থেকে রয়েছে, ওয়ার্ড অ্যানালজি থেকে। এটাও সহজ, লেখার কোনো দরকারই নেই। স্যার ঘড়ি অনুপাত ঘোড়দৌড় সমানুপাত হচ্ছে গরু। এগুলো হচ্ছে দেখো পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গতে পড়বে, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গতে পড়বে। সেম হচ্ছে এখানে গরু, গরুরও কোনো না কোনো পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ এখানে পাবে। দুধ তো হবে না, কারণ ঘোড় দৌড় থেকে তো আর দেখো এটা যদি পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গর সাথে সম্পর্ক থাকে এই দুটো, তার মানে গরুর সাথে কেউ না কেউ পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ সম্পর্ক থাকবে, তার মানে এখানে একটাই মাত্র আমরা পাবো, সেটা হচ্ছে ষাঁড়। আমি কিন্তু এই জিনিসটা কিন্তু অলরেডি পিডিএফে দিয়ে দিয়েছি টেলিগ্রামে অলরেডি, আর এইটুকুর বাইরে একটাও নেই কিন্তু, আমি যা করাচ্ছি এবং করিয়েছি এইটুকুর বাইরে প্রিভিয়াস ইয়ারও কিন্তু নেই। যারা থিওরি ক্লাসটা করেছো আর আজকে প্র্যাকটিস সেট করছো তারা অবশ্যই বুঝতে পারবে যে ওই পিডিএফের মূল্যটা কতটা। তাহলে তোমাদের আজকে লাস্ট 10 নম্বর কোশ্চিন, 19 নম্বর প্র্যাকটিস সেটের লাস্ট কোশ্চিন 10 নম্বর কমপ্লিট হয়ে গেল। তার মানে আজকে তোমাদের 190টা কোশ্চিন কমপ্লিট হয়ে গেল। নেক্সট ডেতে তোমাদের 200 কোশ্চিন পুরোপুরি হয়ে যাবে, সেরকমভাবে ম্যাথ এবং রিজনিং হয়ে যাবে, 400 কোশ্চিন কিন্তু হয়ে যাবে। তাহলে চলো নেক্সট প্র্যাকটিস সেট নাম্বার 20-তে তোমাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের প্র্যাকটিসগুলো তোমরা চালিয়ে যাও। ধন্যবাদ।